হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে ষষ্ঠ পর্বের ডিজাইন অফ স্ট্রাকচারের তৃতীয় অধ্যায়। ডিজাইন অফ স্ট্রাকচার তোমাদের সবার কাছে অনেক কঠিন লাগে। আজকে আমরা তৃতীয় অধ্যায় দেখার চেষ্টা করব, যেটা তোমাদের কাছে অনেকের কঠিন মনে হয়, কিন্তু আজকের এই ক্লাসটা করার পরে আশা করি তোমাদের কারো কাছে ডিজাইন অফ স্ট্রাকচারের তৃতীয় নম্বর অধ্যায় আর কঠিন লাগবে না। সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা করো। আজকে কি করব? Design of structure 1। আচ্ছা, ডিজাইন অফ স্ট্রাকচার 1, যেহেতু আমরা তৃতীয় অধ্যায় করব, তৃতীয় অধ্যায়ের নামটা কি? তৃতীয় অধ্যায়ের নাম বিমের রুপান্তরিত সেকশন। বিমের রুপান্তরিত সেকশন। আচ্ছা, বিম তো আমরা সবাই জানি, বিম আমরা সবাই জানি। রূপান্তরিত সেকশনটা কি জিনিস? রূপান্তরিত সেকশনটা কি জিনিস? তার আগে আমাদের দেখতে হবে বিমটা কেমন। দেখো, এই যে মনে করো এইটা আমাদের একটা বিম, এর নিচে স্টিল দিলাম কেন? টেনশন জোনে স্টিল হবে, কম্প্রেশন জোনে কংক্রিট, বা নিচেরটা টেনশন জোন, যেভাবে আমরা সহজে বুঝি, এটা হলো টেনশন জোন আর এটা হলো কম্প্রেশন জোন। তা স্টিল টান নেয় বা টেনশন বহন করে, তাই টেনশন জোনে স্টিল, ঠিক আছে। কিন্তু আবার ক্যান্টিলিভার বিমের টেনশন জোন উপরে, তখন সেটার মেইন স্টিল উপরে দেওয়া হয় বা মেইন রড যেটা বলি। এখন এটা তো বিম, সাধারণভাবে আমাদের বাসা বাড়িতে বা বিল্ডিং এ যে বিম দেখি সেটা এই বিম। তাহলে এই রূপান্তরিত সেকশন কি জিনিস? এখন আমরা সবাই জানি যে কংক্রিট ব্যবহার করা হয় চাপ প্রতিরোধের জন্য, আর রড ব্যবহার করা হয় টান প্রতিরোধের জন্য। রড চাপও নেয়, কিন্তু আমাদের এই স্ট্রাকচারে রড মূলত ব্যবহার করা হয় টান প্রতিরোধের জন্য, আর কংক্রিট ব্যবহার করা হয় চাপ প্রতিরোধের জন্য। রড যেমন চাপও বহন করতে পারে, কংক্রিটও সামান্য পরিমাণ টান বহন করে। কত? সামান্য পরিমাণ টান বহন করতে পারে, খুব সামান্য, সেটা খুব সামান্য। আচ্ছা, এখন খুব সামান্য বলতে বহন তো করে, ধরি আমরা একটা কল্পনা করি, ধরি যে 1 মিটার কিউব কংক্রিট 2 কেজি টান নেয়। কত কেজি টান নেয়? 2 কেজি। 1 মিটার কিউব মানে অনেক কংক্রিট, আর টান নেয় 2 কেজি, খুব সামান্য সেটা। এখন এই যে রডটা আমরা ব্যবহার করছি, কল্পনা করো একটু, আমার কথা বোঝার চেষ্টা করো, আমি তোমাদের বোঝানোর জন্য এই গল্পটা বলতেছি, এটা কিন্তু ম্যাথের কোনো অংশ না বা বইয়ে কোথাও পাবা না, বোঝানোর জন্য। দেখো আমরা কি বুঝলাম যে কংক্রিট ব্যবহার করি চাপের জন্য, স্টিল ব্যবহার করি টানের জন্য, কিন্তু স্টিল চাপও নেয় যেমন, কংক্রিটও খুব সামান্য পরিমাণ টান নেয়, ঠিক আছে।
এখন আমরা ধরলাম যে 1 মিটার কিউব কংক্রিট 2 কেজি টান নেয়। কত কেজি? 2 কেজি। এখন এই যে রডটা আমরা এখানে বসাইছি, একটা সার্টেন বা একটা নির্দিষ্ট টান নেওয়ার জন্য রডটা বসাইছি, কত কেজি হইতে পারে? ধরলাম 500 কেজি বা 1000 কেজি বা 2000 কেজি বা 10,000 কেজি, যেটাই হোক একটা নির্দিষ্ট পরিমাণ টানের জন্য এই রডটা আমরা বসাইছি। ধরলাম 500 কেজি টান নেওয়ার জন্য রডটা বসাইছি আমরা। কত কেজি? 500 কেজি টান নেওয়ার জন্য এই রডটা আমরা বসাইছি। এখন দেখো, যদি 1 মিটার কিউব রড 2 কেজি টান নেয় বা 2 কেজি টান নেয় 1 মিটার কিউব কংক্রিট, তাহলে 500 কেজি টান নিবে কত metre cube concrete? 250 metre cube. মানে খুব সামান্য হইলেও আমরা যদি কংক্রিটের পরিমাণ বৃদ্ধি করতে থাকি, করতে থাকি, এক সময় গিয়ে এই সমপরিমাণ টান কংক্রিটও নেওয়ার শক্তি আসবে। বুঝি না, আবার বলি দেখো, আমরা কংক্রিট চাপ আর রড টান পরিমাপের জন্য ব্যবহার, টান বহনের জন্য ব্যবহার করি। এখন কংক্রিট সামান্য পরিমাণ টান নেয়, সেটা অনেক সামান্য, বা ধরলাম 1 মিটার কিউব মানে অনেক কংক্রিট, একটা নির্দিষ্ট পরিমাণ কংক্রিট 2 কেজি টান নেয়, সামান্য পরিমাণ। তাহলে দেখো আমরা এই রডটা বসাইছি 500 কেজি টান বহনের জন্য। রডটা বিমে কি জন্য দিচ্ছে? 500 কেজি টান বহনের জন্য। তাহলে যেহেতু 1 মিটার কিউব রড 2 কেজি টান নিচ্ছে, তাহলে আমরা যদি কংক্রিটের পরিমাণ বাড়াইতে থাকি বাড়াইতে থাকি বাড়াইতে থাকি, এক সময় সে 500 কেজি টান নিবে, সে কংক্রিটের পরিমাণ যতই হোক নিবে 500 কেজি টান। এই যে আমরা বিমে রডের পরিবর্তে কংক্রিট বসাচ্ছি, সমপরিমাণ টান বহনযোগ্য কংক্রিট বসাচ্ছি, এটাই হলো রূপান্তরিত সেকশন। তাহলে দেখো এখন কি হচ্ছে, নিউট্রাল এক্সিস এখানে আছে, নিউট্রাল এক্সিস এখানে আছে, আমরা এইখানে রডের জায়গায় এমন করে কংক্রিট বসাচ্ছি, এই যে কংক্রিট বসাচ্ছি, এটা হলো রূপান্তরিত সেকশন। এটা কি? রূপান্তরিত সেকশন। ক্লিয়ার হওয়া ভালো হবে। তাহলে কি রূপান্তরিত সেকশন আমরা আমাদের ভাষ্য মতে কি বলতে পারি? বিমে স্টিলের পরিবর্তে এন গুণ, সেটা আমরা আসতেছি, এন গুণ আমি কেন বলছি, তোমাদের বইতে সূত্র এমন আছে যে বিমে স্টিলের পরিবর্তে এন গুণ ক্ষেত্রফল বিশিষ্ট কংক্রিট ব্যবহার করা হয় যে সেকশনে, সেটা রূপান্তরিত সেকশন। তাহলে আমরা কেন ব্যবহার করি বা কি কারণে এটা বুঝলাম যে যত কেজি টান নিচ্ছে ঠিক তত কেজি টান বহন করতে পারে এই পরিমাণ কংক্রিট যদি আমরা স্টিলের অবস্থা স্টিলের স্থানে দেই, যে সেকশনটা তৈরি হবে সেটা রূপান্তরিত সেকশন। রূপান্তরিত সেকশন কি জিনিস বুঝতে পারছি, কিন্তু এই সেকশন একদম কাল্পনিক, বাস্তবে কোনো ভিত্তি নেই এর, একদম কাল্পনিক সেকশন। আচ্ছা, এখন এটা তো বুঝলাম যে রূপান্তর সেকশন কি জিনিস, রূপান্তরিত সেকশন কি জিনিস আমরা বুঝলাম। এখন আমাদের আরেকটু বুঝতে হবে, রড, আমরা একটা বিম আঁকাই, এখানে রড আছে, এইটা হলো বিমের প্রস্থ, এটা কি বিমের প্রস্থ। এই রডের সেন্টার থেকে এই পর্যন্তকে বলা হয় কার্যকারী গভীরতা। কি বলা হয়? কার্যকারী গভীরতা, ছোট ডি। আমাদের ডিজাইন অফ স্ট্রাকচারে যতগুলো ম্যাথ করব সব জায়গায় এই কার্যকারী গভীরতা দরকার হবে, যে অধ্যায়ই হোক। আমরা তিন অধ্যায় পড়াচ্ছি বলে শুধু তিন অধ্যায় না, যে অধ্যায় তুমি যাও এগিয়ে দরকার হবে। ডি মানে খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট বললে ভালো হয়, মানে এই ডি ছাড়া অঙ্ক করতেই পারবে না ডি যদি না বুঝতে পারো। তাহলে যদি রডের সেন্টার থেকে উপর পর্যন্ত কার্যকারী গভীরতা হয়, তাহলে নিচের টুকু কি কভারিং, নিচের টুকু কভারিং, আর এই টোটালটা হলো মোট গভীরতা, টোটালটা মোট গভীরতা বড় ডি। এখন যদি তোমাদের মোট গভীরতা দেয়া থাকে, তোমরা কার্যকরী গভীরতা দরকার হবে কিভাবে বের করবা? এই মোট গভীরতা থেকে কভারিং বাদ দিলে কার্যকরী গভীরতা বের হবে, মোট গভীরতা থেকে কভারিং বাদ দিলে কার্যকরী গভীরতা বের হবে। আচ্ছা, তাহলে আমরা এখন আমরা টি সেকশন আঁকার চেষ্টা করি। দেখো, এটা আমাদের টি সেকশন, এটা আমাদের ফ্লেন্স আর এটা ওয়েব, এটা ফ্লেন্স আর এটা ওয়েব, হ্যাঁ নাম এটা। এখন দেখো আমরা এই টি সেকশনের যদি নিরপেক্ষ অক্ষ নির্ণয় করি তাহলে সেটা সবসময় বেশিরভাগ সময় এইরকম জায়গা দিয়ে আসে, আমরা জানি না কোথা থেকে এক্স্যাক্টলি নির্ণয় না করলে বলা সম্ভব না, কিন্তু এরকম আশেপাশে জায়গায় তৈরি হয় নিরপেক্ষ অক্ষ। আচ্ছা, এটা মুছে দিলাম। এখন দেখো আমরা টি বিমের মেইন বার কোথায় দিব? এখানে দিব, মনে করো এরকম জায়গায় দিলাম। এখন আমরা কি রূপান্তরিত সেকশন বানাইতে চাচ্ছি, কি চাচ্ছি? রূপান্তরিত সেকশন বানাইতে চাচ্ছি। তাহলে এই রড দেওয়া যাবে না, এই রডের স্থানে কি দিতে হবে? এখন কংক্রিট দিতে হবে, দিলাম কংক্রিট। এখন এই সেকশনের নিরপেক্ষ কোথায় আমরা বলতে পারবো? বলতে পারবো না। নিরপেক্ষ অক্ষ বের করা কিছু শর্ত আমরা দেখব, নিরপেক্ষ অক্ষ বের করার কিছু শর্ত আমরা দেখব। দেখো নিরপেক্ষ অক্ষ কোথায় কোথায় হইতে পারে আগে দেখি। এই ফ্লেঞ্জের অভ্যন্তরে হইতে পারে, ফ্লেঞ্জের অভ্যন্তরে হইতে পারে, ওয়েব আর ফ্লেঞ্জের মিলনের স্থলে হইতে পারে, ওয়েব আর ফ্লেঞ্জের মিলনের স্থলে হইতে পারে এবং ওয়েবের অভ্যন্তরে হইতে পারে। কোথায় কোথায় হইতে পারে? ফ্লেঞ্জের অভ্যন্তরে হইতে পারে, ওয়েব আর ফ্লেঞ্জের মিলনের স্থলে হইতে পারে এবং ওয়েবের অভ্যন্তরে হইতে পারে। আমরা টি বিমের প্রস্থ হলো এটা, টি বিমের গভীরতা হলো এটা, বা ফ্লেঞ্জের পুরুত্ব হলো এটা, টি বিমের কার্যকারী গভীরতা হলো এটা। কোন জায়গা থেকে? এখানে রড ছিল, রডের সেন্টার থেকে কার্যকারী গভীরতা। এখন এখানে তিনটা শর্ত আছে, আমি তিনটা শর্ত আগে লিখি। B T square by 2 N S D minus T.
দেখা যায়? হ্যাঁ, দেখো একই সূত্র একই জিনিস লিখছি তিনটা। যদি এই অংশ থেকে এই অংশটা বড় হয়, মানে গ্রেটার দেন হয়, তখন আমাদের এই নিরপেক্ষ অক্ষের অবস্থান হবে ফ্লেঞ্জের অভ্যন্তরে, ফ্লেঞ্জের মাঝে। যদি এই দুইটা এটা ক্যালকুলেশন করবো, এটা আমরা আস্তে আস্তে আসবো, বি আর টি তো বুঝলাম, এন কি এস কি আমরা আস্তে আস্তে আসবো। আমরা কি কি জানি, বি হলো প্রস্থ, টি হলো ফ্লেঞ্জের পুরুত্ব, আর ডি হলো কার্যকরী গভীরতা। এই তিনটা আমরা এখনো পর্যন্ত জানি, বাকিগুলো আমরা আসতেছি আস্তে আস্তে। এখন যদি ফ্লেঞ্জের অবস্থান কোথায় এটা জানতে চাই, তা আমরা দেখাই দিব যদি এটা ক্যালকুলেশন করে বড় হয় এবং এটা ছোট হয়, এইটা বড় হইলে নিরপেক্ষ অবস্থান কোথায় হবে? ফ্লেঞ্জের মাঝে। কোথায় হবে? ফ্লেঞ্জের মাঝে। এই দুইটা যদি সমান হয় তখন আমাদের হবে এই ফ্লেঞ্জ এবং ওয়েবের মিলনস্থলে। বুঝতে পারছি? যদি দুইটা সমান হয় তাহলে নিরপেক্ষ হবে কোথায়? ফ্লেঞ্জ আর ওয়েবের মিলনস্থলে। আর যদি এ বড় হয়ে যায় তখন হবে কি ওয়েবের অভ্যন্তরে বা ওয়েবের মাঝে, তুমি যেটাই বলো ওয়েবের মাঝে। এই তিনটা শর্ত বা এই তিনটা আমাদের আসতে পারে যে, আসতে পারে কি যে নিরপেক্ষ অক্ষের অবস্থান কোথায়, নিরপেক্ষ অক্ষের অবস্থান কোথায়। তখন আমরা এই শর্তের মধ্যে দেখব, আমরা এটা ক্যালকুলেশন করব, এটা ক্যালকুলেশন করব, করার পরে যে বড় হবে তার দিকে চিহ্ন দিব বা দুইটা সমান হলে সমান চিহ্ন দিব, তারপর আমরা লিখে দিব যে নিরপেক্ষ অক্ষের অবস্থান এখানে, শর্ত অনুযায়ী যেখানে হবে সেখানে। আচ্ছা, এখন আমরা এস আসতে হবে, এস আর এন এটা মুছে দিলাম। এস কি এন কি? এসটা হইলো স্টিলের ক্ষেত্রফল, এসটা হইলো স্টিলের ক্ষেত্রফল। এইখানে যে কয়টা স্টিল দিবা সেই কয়টা স্টিলের ক্ষেত্রফল। তাহলে একটার ক্ষেত্রফল কি? এটা তো বৃত্তাকার, তো একটার ক্ষেত্রফল কি pi d square 4, pi d square by 4। তাহলে যদি 5টা থাকে 5 গুণ হবে, 10টা থাকে 10 গুণ হবে, 2টা থাকে 2 গুণ হবে, 4টা থাকে 4 গুণ হবে। সমগ্র যে কোনো স্টিল আছে সেই স্টিলগুলোর ক্ষেত্রফল। আর এন হইলো মডুলার রেশিও, এন হইলো কি মডুলার রেশিও। এটা তোমাদের এই অধ্যায়ে দেয়া থাকবে, এটা নির্ণয় করার মতো নির্ণয় করার সূত্র আছে, কিন্তু এই অধ্যায়ে নির্ণয় করা লাগবে না। মডুলার রেশিও নির্ণয় করার সূত্র হলো ইএস বাই ইসি। স্টিলের স্থিতিস্থাপক গুণাঙ্ক এবং কংক্রিটের স্থিতিস্থাপক গুণাঙ্কের অনুপাতকে মডুলার রেশিও বলে। স্টিলের স্থিতিস্থাপক গুণাঙ্ক এবং কংক্রিটের স্থিতিস্থাপক গুণাঙ্কের অনুপাতকে মডুলার রেশিও বলে। এখন এটা মুছে দেই। আমরা কি শিখলাম এখান থেকে? দুই তিনটা কোশ্চেন করতে পারে। একটা কোশ্চেন আমরা শিখলাম যে নিরপেক্ষ অবস্থান কোথায়। আর একটা কোশ্চেন হইতে পারে যে নিরপেক্ষ অক্ষের অবস্থান, নিরপেক্ষ অক্ষের দূরত্ব কত, নিরপেক্ষ অক্ষের দূরত্ব কত। তখন আমাদের সূত্র হবে এটা B X square by 2 equal N S D minus X. এই এক্সটাই হলো নিরপেক্ষ অক্ষের দূরত্ব বা অবস্থান।
আর বাকিগুলো আমরা সব এতক্ষণে জেনে গেছি। আর একটা কোশ্চেন হইতে পারে যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন পীড়ন বের করো, সর্বোচ্চ এবং সর্বনিম্ন পীড়ন বের করো। আচ্ছা, আমাদের সর্বোচ্চ সর্বনিম্ন না, কংক্রিট এবং স্টিলের বা রডের পীড়ন বের করো। কংক্রিটের পীড়ন হলো FC equal to 2m bx d minus x by 3, আর স্টিলের FS equal to M S D minus x by 3। এমটা হলো মোমেন্ট, এমটা কি মোমেন্ট। যদি বিমটা সাধারণভাবে স্থাপিত হয় তখন মোমেন্টের সূত্র ওমেগা এল স্কয়ার বাই 8, যদি ক্যান্টিলিভার হয় ওমেগা এল স্কয়ার বাই 2, যদি ধারাবাহিক বিম হয় তো ওমেগা এল স্কয়ার বাই 12, যদি সেমি কন্টিনিউয়াস বা অর্ধ ধারাবাহিক হয় বা আংশিক ধারাবাহিক হয় তখন আমাদের মোমেন্টের সূত্র ওমেগা এল স্কয়ার বাই 10। তোমাদের এখানে সব সাধারণভাবে স্থাপিত বিমই থাকবে। কি থাকবে? সাধারণভাবে স্থাপিত বিম। তখন তোমাদের সূত্র কি হবে? Omega L square by 8। কি বিম এটা? কোন বিমের মোমেন্ট? সিম্পলি সাপোর্টেড বা সাধারণভাবে স্থাপিত, সাধারণভাবে স্থাপিত। তাহলে আমরা এর দ্বারা কি প্রশ্ন হইতে পারে? নিরপেক্ষ অক্ষের অবস্থান কোথায়, নিরপেক্ষ অক্ষের দূরত্ব কত, এবং কংক্রিট এবং স্টিলের পীড়ন বের করা। এর বেশি কোনো প্রশ্ন হইতে পারে না। আমরা এইটা দুইটা প্রমাণ দেখাইতাম, কিন্তু এই দুইটা প্রমাণ খুব বেশি আসে না। একটা প্রমাণ আসে, এইটার প্রমাণ, এই সূত্রের প্রমাণ আমরা দেখবো। আমরা আগে দুইটা তিনটা ম্যাথ করি, তারপর আমরা এটা প্রমাণ দেখবো। দেখো তোমার যাদের হকের বই আছে, সে আমার কাছে হকের বই, তোমরা হকের বইয়ের এক নম্বরটা দেখো, উদাহরণ 1 কি বলতেছে? একটি সাধারণভাবে স্থাপিত, আমি বললাম না যে এখানে সব সাধারণভাবে স্থাপিত বিম থাকবে তোমাদের। সাধারণভাবে স্থাপিত বিমের প্রস্থ 25 সেন্টিমিটার। কি কি দিছে? প্রস্থ 25 সেন্টিমিটার। পরে কি দিছে? মোট গভীরতা 55 সেন্টিমিটার। মোট মানে কি বড় ডি, 55 সেন্টিমিটার। তারপরে দিছে কি কার্যকারী গভীরতা দিয়ে দিছে, কার্যকারী গভীরতা 45 সেন্টিমিটার। বিমটিতে 6টি 20 মিলিমিটার রড আছে, 6টি 20 মিলিমিটার ডায়া রড আছে। পরে কি বিমটির নিরপেক্ষ অক্ষের দূরত্ব কত? নিরপেক্ষ অক্ষের দূরত্ব নির্ণয় করো। মডুলাস রেশিও দিছে 9। তাহলে কি নিরপেক্ষ অক্ষের দূরত্ব কি এক্স নির্ণয় করতে বলছে? তাহলে সূত্র কোনটা হবে? B x square by 2 equal to N S D minus x. B কত? 25 সেন্টিমিটার। এক্সটা আমরা বের করব বাই 2, এন 9, এস বের করতে হবে। এস দেখো কি আমাদের এস একটা রডের ক্ষেত্রফল কত?
pi d square by 4, 6টা রড। এখন দেখো 20 মিলিমিটার আমরা 2 দিলাম, কেন 2 দিলাম? এগুলো সব সেন্টিমিটার আছে, তাই মিলিমিটারকেও সেন্টিমিটারে নিয়ে গেছি, মিলিমিটারকেও সেন্টিমিটারে নিয়ে গেছি। কত আসে এটা? 18.85। বসাও, ডি কত? 45 মাইনাস এক্স, এখান থেকে এক্স বেরোবে, এত সেন্টিমিটার অ্যান্সার। এত কিছু ক্যালকুলেশন করার দরকার নাই, তোমাদের হাতে ক্যালকুলেটর আছে, সলভ ফাংশন দিলে এক্স এর মান পেয়ে যাবা, সলভ ফাংশন দিলেই এক্স এর মান পেয়ে যাবা। এখন তোমাদের একটা কথা থাকতে পারে যে স্যার আমরা এই কার্যকারী গভীরতা ইউজ করতেছি সবসময়, আমাদের কি কখনোই মোট গভীরতা লাগবে না? অবশ্যই লাগবে। কখন লাগবে? নিজস্ব ওজন নির্ণয়ের জন্য। আমরা যখন বিমের বা অন্য কোনো যেটা ডিজাইন করব সেটার নিজস্ব ওজন নির্ণয় করব, তখন আমাদের একমাত্র মোট গভীরতা লাগবে, বাকি সব ক্ষেত্রে কার্যকারী গভীরতা লাগবে। এখন আমরা একটা এর একটা সবথেকে বড় ম্যাথ করি, তাহলে আমাদের অধ্যায় মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। উদাহরণ 13 দেখো এবার। উদাহরণ 13 হক বইয়ে একটি সাধারণভাবে স্থাপিত বিমের স্প্যান দৈর্ঘ্য 5 মিটার। কি 5 মিটার? স্প্যান দৈর্ঘ্য মানে এল 5 মিটার। বিমটির আকার 30 ইন্টু 60 সেন্টিমিটার। বিমটির আকার মানে কি? প্রস্থ 30 সেন্টিমিটার, মোট গভীরতা 60 সেন্টিমিটার। আকার মানে মোট গভীরতাই, ঠিক আছে। বিমটির কভারিং 5 সেন্টিমিটার, কভার বা কভারিং 5 সেন্টিমিটার। বিমটির উপর নিজস্ব ওজন সহ প্রতি মিটার 2000 কেজি লোড সমভাবে বিস্তৃত আছে। এটা হলো ওমেগা। 2000 কেজি লোড আছে প্রতি মিটারে, প্রতি মিটারে সমভাবে বিস্তৃত লোড মানে সেটা হলো ওমেগা। আমরা আস্তে আস্তে আরো দেখবো যে ওমেগা কি, ডাব্লু কি। বিমটিতে 4টি 25 মিলিমিটার ব্যাসের প্রধান রড আছে। আমরা এসটা একবার বের করি, আছে 4টি পাই ডি স্কোয়ার বাই 4 বের করে ফেললাম। কত হলো এটা? 19.625। আচ্ছা, এগুলো দেওয়া আছে, আমাদের কি কি বের করতে বলছে? আরেকটা জিনিস দেওয়া আছে, এন দেওয়া আছে 10 মডুলার রেশিও। আমাদের বের করতে বলছে এফসি এবং এফএস, মানে কংক্রিটের পীড়ন এবং স্টিলের পীড়ন বের করতে বলছে। কংক্রিটের পীড়ন আর স্টিলের পীড়ন বের করতে গেলে আমরা সবার আগে কি লাগবে? নিরপেক্ষ অক্ষের দূরত্ব, সেটাকে বের করি। সেটা সূত্র কি? B x square by 2 equal to N S D minus X. তো বি কত? 30, এক্সটা বের করবো by 2 equal to N কত? 10, এস কত বের করছি? 19.625 ইন্টু, এখন দেখো আমাদের ডি কিন্তু দেয়া নেই, আমাদের ডি কি দেয়া আছে? অবশ্যই দেয়া নেই। দেখো তার ডি বের করতে গেলে কি করতে হবে? মোট গভীরতা থেকে কভারিং বাদ দিতে হবে, মোট গভীরতা থেকে কভারিং বাদ দিতে হবে, তাহলে আমরা কার্যকারী গভীরতা পাবো। এই যে 55 মাইনাস এক্স কত বের করবো, এই যে এখান থেকে এক্স বের কত বেরোচ্ছে দেখি, 21.07।
এই যে বের করলাম, ঠিক আছে। এখন আমরা কি এফসি আর এফএস মানে কংক্রিটের পীড়ন এবং স্টিলের পীড়ন বের করতে হবে। তো এফসি সূত্র ছিল কি বলো, 2m bx d minus x by 3। দেখো এম বের করতে হবে। আমরা সাধারণভাবে স্থপতি বিমের মোমেন্টের সূত্র কি শিখছিলাম, omega L square by 8 equal কি লিখতে হবে, ওমেগা কত দিয়েছে 2000, এল কত 5 স্কয়ার বাই 8। এইটা তো কি আমরা কেজি আর মিটার, কিন্তু দেখো আমরা সব সেন্টিমিটার করতেছি, তো এইটাকে আমরা কেজি মিটার রাখতে পারবো? পারবো না, তাই আমরা 100 গুণ দিয়ে সেন্টিমিটার নিয়ে যাবো। তাহলে কত হবে এটা 625000 KG centimetre, 625000 KG centimetre. আমরা যদি এটা সেন্টিমিটার না নিতাম তা আসতো 6250 কেজি মিটার, তাই আমরা 100 গুণ দিচ্ছি, তাই 6250, আবার আরো দুইটা যোগ হয়েছে 0 কেজি সেন্টিমিটার। এখন মান বসাই 2 ইন্টু 625000, বি কত 30, এক্স কত 21.07 ইন্টু ডি কত 55 মাইনাস 21.07 ভাগ 3, এত বের হবে কিসে কেজি পার সেন্টিমিটার স্কোয়ারে। এবার এফএস বের করো সেম ভাবে, এফএসটা তোমরা বের করো S D minus x by 3, M কত 625000, এস কত 19.625, ডি কত 55 মাইনাস 21.07 বাই 3, এত কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এখন দেখো এই হলো ম্যাথ ছিল, আর ওই আমরা দুই তিনটা কোশ্চেন হইতে পারতাম, আমরা দুইটা সমাধান করলাম। তিনটা কি কি, নিরপেক্ষ অবস্থান কোথায় আমরা তিনটা শর্ত দিয়ে বলতে পারবো, নিরপেক্ষের দূরত্ব বের করো এই যে এটা, আর কংক্রিটের প্লেন স্টিলের প্লেন বের করো, এই তিনটা বের করা কোশ্চেন থাকতে পারে অধ্যায় থেকে, ওরা তোমরা পারবাই, আর বাকি দুইটা আমি দেখাই দিলাম। তৃতীয় অধ্যায় যদি আর কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট করতে পারো, আমরা আস্তে আস্তে তোমরা যদি চাও তাহলে আমরা ধারাবাহিকভাবে আরো ফ্রি ক্লাস নিয়ে আসবো। আর আমাদের এটা তো মাত্র তোমাদের শুধু একটা অধ্যায় দেখাইলাম, আমাদের প্রাইভেট যে ব্যাচ বা অনলাইন যে ব্যাচটা চলতে চায় ওইখানে এর থেকে এইটা যে নোটসগুলো হ্যান্ড নোটস এটা দেওয়া হয়, হ্যান্ড নোটস পাইলে তুমি এই অধ্যায় নিজে নিজেই করতে পারবে, এত ভালোভাবে অর্গানাইজ বা সাজানো আমাদের হ্যান্ড নোটস। তোমরা যে যে এখনো ভর্তি হয়ে যাও নাই আমাদের প্রায় অনলাইন কোর্সে, তারা এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাইতে পারো। কোর্স ফিও সীমিত, তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করলে বা পেজে ইনবক্সে মেসেজ করলে তোমরা আমাদের অনলাইন কোর্সের ডিটেলস পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে। আর তোমাদের যদি আরো ফ্রি ক্লাস দরকার হয় তোমাদের কমেন্ট করো এবং কোন টপিকের দরকার সেটা বলো। অ্যাডভান্স সার্ভেইং আছে, ডিজাইনের তো আরো অধ্যায় আছে, তোমরা বলতে পারো। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্ত।